অভিশাপ নিয়ে আলোচনা করব। বিনা কারণে অকারণে আমরা অনেক সময় অভিশপ্ত হয়ে যেতে পারি। সেই অভিশাপ কিভাবে খণ্ডন করা যায় আর অভিশাপ আমাদের গায়ে লাগলে সেটা কি কি সমস্যা হতে পারে। অনেক সময় দেখা যায় যে আমার পাশের বাড়ির লোক আমাকে দিন রাত্রির অভিশাপ দিয়ে যাচ্ছে, এরকম কিন্তু অনেকের জীবনে ঘটে। অনেক সময় বাড়ির কোনো সদস্য আপনাকে অভিশাপ দিয়ে যাচ্ছে, আপনি কোনো দোষ করেননি, অকারণে অভিশাপ দিয়ে যাচ্ছে। আপনার পিতামাতা আপনার উপরে অভিশাপ দিচ্ছে। অনেক সময় ঝগড়া হয়েছে, ঝগড়ার সময় অভিশাপ দিচ্ছে। আপনাকে সন্দেহ করে মানুষ অভিশাপ দিচ্ছে। তো সব সময় অভিশাপ কিন্তু আপনার গায়ে লাগবে না, আবার কিছু কিছু অভিশাপ আপনার গায়ে লেগে যাবে, আর সেই অভিশাপ খণ্ডন করা সহজ নয়, আর সেটার কারণে আপনার নানা রকম সমস্যা হতে পারে। যেমন আমাদের কাছে একটা তাবিজ আছে, অভিশপ্ত বেদনা। সেই অভিশপ্ত বেদনা কিন্তু কোনো তাবিজ কবজে, কোনো চিকিৎসা করে, কোনো ডাক্তারে, কোনো কিছুভাবেই সেই বেদনা অর্থাৎ ব্যথা ভালো করতে পারবে না। অভিশপ্ত বেদনা দূর হয় কবজ দিলেই, তখন সেই অভিশাপ খণ্ডন হয়ে ব্যথা ভালো হবে। তেমনি আমাদের জীবনে গ্রহ নক্ষত্র অভিশাপের কারণে খারাপ হয়ে যায়। অনেক সময় অনেকের টাকা হলে অহংকার বাড়ে, আর অহংকারে মানুষের দুর্ব্যবহার বাড়ে। তখন মানুষের প্রতি দুর্ব্যবহার করলো, মানুষ দুঃখ পেয়ে তার উপরে অভিশাপ দিল, সেই অভিশাপে কিন্তু তার গ্রহ খারাপ হলো। গ্রহ খারাপ হওয়ার কারণে তার জীবনে সংকট শুরু হয়ে গেল। তো আমরা চলার পথে অনেক সময় এগুলো ধ্যান ধারণা আমাদের থাকে না। হঠাৎ করে আমরা মনে করি আমরাই পৃথিবীতে সব কিছু করছি, আর আমি যেটা করব সেটাই ঠিক, মানুষের কোনো দুঃখ কষ্ট বলে কোনো কিছু নেই। তো এই কারণে অনেকে জীবনে নিজেরাই ইচ্ছা করে অভিশপ্ত হয়ে যান। তো যারা আমার ভিডিও দেখছেন তারা অনেক কিছু থেকে সাবধান হতে পারেন। অনেক সময় দেখা যায় আমাদের হঠাৎ হঠাৎ মাথা গরম হয়ে যায়, আমরা যখন তখন যাকে খুশি যা খুশি তাই বলে দিই। সেই ব্যক্তিটি খুব মন থেকে দুঃখ পেল, সেটি গুরুজন হতে পারে, গুরুজনের ক্ষেত্রে বেশিরভাগ সেটা ধরে। তো সেই দুঃখের কারণে আমাদের জীবনে গ্রহ কিন্তু নক্ষত্র খারাপ হতে পারে এবং অভিশপ্ত লেগে যেতে পারে। আপনি কোনো দোষ করেননি, পাশের বাড়ির লোকটা আপনাকে অভিশাপ দিচ্ছে বারে বারে, সেই সমস্ত অভিশাপে কিন্তু কিচ্ছু হয় না। কিন্তু আপনার পিতামাতা যদি আপনার খারাপ চায়, সবসময় অভিশাপ দিতে থাকে, অবশ্যই গুরুজন হিসাবে যদি তিনি আপনার ভালো চান তাহলে আপনার জীবনে কিন্তু অশুভ জিনিস কাটতে থাকবে। আবার আপনার খারাপ চান, আপনাকে দেখতে পারে না বলে অভিশাপ দিচ্ছে, আপনি কোনো দোষ করেননি, তারপরেও দেখবেন যে আপনার গ্রহ নক্ষত্র খারাপ হতে থাকবে, বিশেষ করে বৃহস্পতি ডাউন হতে থাকবে, তার ফলে আপনার জীবনে কোনো কাজে সফলতা আসবে না। অনেক সময় আপনার পিতামাতার উপরে আপনি দুর্ব্যবহার করছেন, তারা কান্নাকাটি করছে এবং তিথি নক্ষত্রে তাদের দুঃখ কষ্টটা তিথি নক্ষত্রে করা পড়ে গেল, তাতে কিন্তু আপনার উপরে সেই অভিশপ্তটা পড়লো এবং গ্রহ নক্ষত্র খারাপ হতে শুরু হয়ে যাবে, তার জীবনে নানা রকমের সংকট শুরু হবে।
কোনো দোষ না করে যদি কেউ আপনাকে সন্দেহ করে দোষারোপ করছে এবং অভিশাপ দিচ্ছে, সেই সমস্ত অভিশাপে কিছু হয় না। আপনি ভালো কর্ম করলে অভিশাপ অটোমেটিক কেটে যাবে, বা একটু আধটু যদিও সমস্যা হয় সেটা কিন্তু আপনি জপ তপ করলে বা মানুষের সেবা দিলে বা আপনি ভালো কর্ম করছেন সেখানে সেটা কেটে নষ্ট হয়ে যাবে। কোনো মনি ঋষি বা কোনো সাধকের ওপরে আপনি অত্যাচার করেছেন, সেই কারণে সে অভিশাপ সরাসরি আপনাকে দিল, সেটা কিন্তু ভয়ঙ্করভাবে আপনার জীবনে লাগবে। তাতে আপনি রাজা হলেও ভিখারি হয়ে যাবেন যদি সে সেইভাবে অভিশাপ দেয়। আবার আশীর্বাদ দিলেও আপনার জীবনে ফকির থাকলেও উন্নতি ঘটবে, কারণ তারা সবসময় ঈশ্বর ভজনা করেন, তাদের বাক্য শুদ্ধি থাকে। সেই বাক্যের যে শুদ্ধি ক্ষমতার বলে কিন্তু সেটা আপনার জীবনে ঘটবে। তাই দেখবেন অনেক সময় অনেক মানুষ আছে তারা কিন্তু সাধু সন্ন্যাসী দেখলে, মনি ঋষি দেখলে বা সাধক দেখলে তাদেরকে সেবা করে আশীর্বাদ নেওয়ার জন্য। তাদের আশীর্বাদের কিন্তু অনেক গুণ। তেমনি আপনার পিতামাতার উপরে আপনি দুর্ব্যবহার করবেন না, মাথা ঠান্ডা রাখবেন। হয়তো অনেক সময় আপনার কর্মের মধ্যে থাকলে মাথা গরম, হয়তো আপনার বাবা মা আপনার সাথে দুর্ব্যবহার করছে, ভালো ব্যবহার করছে না, বা যেটা করা উচিত না সেটা করছে, তো সেই কারণে আপনি রেগে যাচ্ছেন, তারপরেও কিন্তু রাখবেন না। কারণ তারা ভুল করলেও আপনি সেটাকে অন্যভাবে জিনিসটাকে ঠিক করার চেষ্টা করবেন, কারণ তাদের আশীর্বাদ অভিশাপ কিন্তু মারাত্মকভাবে আমাদের জীবনে সংকট নিয়ে আসে। আমার দেখা কয়েকটা এরকম অভিশাপের উদাহরণ আছে, সেগুলো করতে গেলে দিতে গেলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিও। তারা এমন সময় ভীষণ অবস্থাশালী ছিল, কিন্তু তার পিতামাতাকে ভাত দিত না, অত্যাচার করত, এবং পরবর্তীতে তারা মারা যাওয়ার পরে সে কিন্তু পুরো শ্মশান হয়ে গেছে, ভিখারি হয়ে গেছে। এখন কার বাড়িতে কারেন্ট নেই, কিন্তু তাদের বাড়িতে এখনও কারেন্ট নেই। তার মানে এতটাই তাদের দুর্দশা হয়ে গেছে। তো অভিশপ্ত জীবনে যদি আপনি পড়ে যান, প্রথমত পিতামাতার অভিশাপে যদি অভিশপ্ত হয়ে যান তাদের কাছে ক্ষমা চাইবেন, এবং গুরুজনের আশীর্বাদ নিতে থাকলে অটোমেটিক কিন্তু অভিশাপ কাটতে থাকে। অনেক সময় যে অভিশাপ দিচ্ছে তার কাছে ক্ষমা চেয়ে নিতে পারেন, আবার দেখা যাচ্ছে যে সেটা ক্ষমা চাওয়ার মতো নয়, তো সেক্ষেত্রে কিন্তু পিতামাতার আশীর্বাদেও অনেক সময় অভিশাপ কেটে যায়, বা গুরুজনের আশীর্বাদেও অভিশাপ কেটে যায়। এই অভিশাপ তো দূর করার জন্য তাবিজ আছে, কবজ আছে, সেগুলো ব্যবহার করলেও অনেক সময় সবটা কাটে না, কারণ কর্মফল সব কিছু দিয়ে অনেক সময় মোচন করা যায় না, নিজের কর্মের অনুসারেই সেই কর্মফল মোচন করতে হবে। আর অভিশপ্ত মোচন করার জন্য কিছু বীজমন্ত্র আছে শাস্ত্রে, সেই সমস্ত বীজমন্ত্র আপনি জপ করতে পারেন। জপ করলে কিন্তু অভিশাপ মোচন হয়ে যায় এবং পাপও মোচন হয়ে যায়। পাপ মোচন কিছু মন্ত্র দেওয়া আছে শাস্ত্রের মধ্যে।
একটা ভিডিও করে আমি পাপমোচন একটি মন্ত্র আপনাদেরকে দেব। আজকে যখন কথা উঠলো আমি একটা মন্ত্র আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেব, যেটা করলে পাপমোচন হয়। প্রতিদিন অন্তত 108 বার 1008 বার করতে থাকলে ধীরে ধীরে সেই মন্ত্রের প্রভাবে কিন্তু আপনার পাপ থেকে মুক্তি পাবেন এবং অভিশাপ থেকে মুক্তি পাবেন। অভিশাপ থাকলে ব্যবসা, বাণিজ্য, জীবন সমস্ত কিছু কিন্তু খারাপ হতে শুরু হয়ে যাবে। আপনি হয়তো ভীষণ ধনী আছেন, আপনার খুব ভালো ব্যবসা আছে, তো আপনি এমন একটা অভিশাপ কুড়ালেন, হয়তো একটা ভিখারিকে আপনি দুর্ব্যবহার করলেন, তো সে মনে মনে কষ্ট পেল এবং সেটা তিথি নক্ষত্রে সেই কষ্টটা পেল, সেই অভিশাপ তো কিন্তু আপনার লেগে যেতে পারে, তখন আপনার ভয়ানক ক্ষতি হয়ে যেতে পারে। তাই আমাদের জীবনে চলা সবসময় সাবধানে উচিত, মাথাটাকে ঠান্ডা রেখে কাজ করা উচিত। সবসময় আমরা চিন্তা করব যে অভিশাপ কুড়াবো না, আশীর্বাদ কুড়াবো, তাহলে জীবনে কখনো ক্ষয়ক্ষতি হবে না। উপরন্তু কোনো অশুভ জিনিস থাকলেও সেটা আশীর্বাদের বলে কেটে যাবে। সবসময় অভিশাপ জীবনে নাও লাগতে পারে, তবে তিথি নক্ষত্রে পড়ে গেলে খুব অন্তর থেকে যদি কেউ অভিশাপ দেয় সেটা কিন্তু লেগে যায়। এই বিষয়ে যদি কারোর প্রশ্ন থাকে আপনারা করতে পারেন। ধন্যবাদ।